শুধু দামি আখরোট নয়, সস্তার এই পাঁচ খাবারও ব্রেন পাওয়ার বাড়াতে ওস্তাদ। অবশ্যই একবার জেনে নিন। আমাদের চারপাশে এমন অনেক সুপারফুড রয়েছে যা মস্তিষ্ককে পুষ্ট করে এবং এর কার্যক্ষমতা বৃদ্ধি করে। পালং শাক এবং ব্রকলি, যাতে রয়েছে প্রচুর পরিমাণ antioxidant, vitamin K, lutein, folate এবং বিটা ক্যারোটিনের মতো পুষ্টি উপাদান। এগুলো মস্তিষ্কের স্বাস্থ্য বজায় রাখে, স্মৃতিশক্তি উন্নত করতে খুবই সাহায্য করে। বেরি, ব্লুবেরি, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি ইত্যাদি ফলে প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এগুলো মস্তিষ্কের কোষের মধ্যে যোগাযোগ উন্নত করে এবং স্মৃতিশক্তি তীক্ষ্ণ করে। ডার্ক চকলেট, উচ্চ কোকোযুক্ত ডার্ক চকলেট ফ্লাভোনয়েড, ক্যাফেইন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এগুলো মেজাজ উন্নত করে এবং একাগ্রতা বৃদ্ধি করতে এবং শেখার ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। কুমড়োর বীজ, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, কপার এবং আয়রন সহ অনেক মাইক্রোনিউট্রিয়েন্টের ভাণ্ডার। এই এই সবই স্নায়ু সংকেতের জন্য গুরুত্বপূর্ণ এবং স্মৃতিশক্তির কার্যকারিতা উন্নত করে। চিয়া ও তিসির বীজ, এগুলি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের, বিশেষ করে এ এল এ একটি চমৎকার উৎস। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কোষ তৈরিতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। ডিসক্লাইমার, এই তথ্যগুলি সাধারণ জ্ঞানের উপর ভিত্তি করে নেওয়া হয়েছে। এটি বাস্তবায়ন করার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ধন্যবাদ।